আজ বৃহস্পতিবার তেইশে ফাল্গুন দু হাজার চব্বিশ সালের সাতই মার্চ মীন রাশি মীন লগ্ন pisces sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। আর যদি পারেন তাহলে অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করুন। গরিব মানুষদের মধ্যে বা ভিখারিদি সাধুসন্ত আউল বাউল ফকিরদের মধ্যে ইয়েলো কালারের কোনো অবজেক্ট বা সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রী দান করতে পারেন, সেখানেও কিন্তু আপনারা উপকৃত হতে চলেছেন। বন্ধুরা, মার্চ এপ্রিল মে আগত তিনটি মাসে যে নব্বইটি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি এ বিষয়ে চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। শুভ রং থাকছে কালো এবং নীল। আজ শুভ সংখ্যা থাকবে আট। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় যেন নেবেন না ভুলেও, হতাশা কিন্তু আপনাদেরকে তা না হলে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ বিপরীত লিঙ্গের দ্বারা আপনারা লাভান্বিত হবেন। ব্যবসা বা চাকরির জীবনে আর্থিকভাবে উপকৃত হবেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। তৎসত্ত্বেও বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুবই একটি শক্তিশালী কিন্তু নেই। আজ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে রোম্যান্টিক করে তোলার চেষ্টা করা উচিত। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন। যদি বন্ধুবান্ধবদের সাথে সন্ধ্যাবেলার সময়টিতে আউটিংয়ে যান, তাৎক্ষণিকভাবে কিন্তু আপনার জীবনে প্রেম আসতে পারে। দূর সম্পর্কে আত্মীয় স্বজনদের কাছ থেকে কোনো ফোন বা অপ্রত্যাশিত কোনো খবর দিনটিকে উজ্জ্বল থেকে উজ্জ্বল তর করে তুলবে। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। যে যারা বিশেষ করে দীর্ঘদিন ধরে একে অপরের সাথে অহেতুক তর্ক বিতর্কের মধ্যে দিয়ে সময় কাটাচ্ছিলেন, আজ একটু কোয়ালিটি টাইম পাস করুন, একসাথে কোথাও ঘুরতে যান। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কর্মে মনোনিবেশ করতে সমস্যা দেখা দিতেই পারে, কারণ শরীর স্বাস্থ্য সঙ্গ দিতে দিতেও মাঝে কিন্তু নাও দিতে পারে। তাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, এটি আপনাদের অত্যন্ত উপকৃত করবে। আজ আপনারা উপলব্ধি করবেন কাজের জায়গায় উন্নতি করবার জন্য ইনডাইরেক্টলি আপনার পরিবারের কিন্তু অনেক সহযোগিতা আছে। অপরিচিত লোকদের বিশ্বাসযোগ্যতা যাচাই না করে নিজের ব্যাপারে কথা বলে সময় নষ্ট করবেন না। পরবর্তী সময় কিন্তু ইমোশনাল ব্ল্যাকমেলিংও হতে পারেন।